আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কুরবানির বিষয়ে কয়েকটি মাসআলা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। এক নম্বর <clears throat> মাসআলা হলো যে পশু ক্রয় করিবার সময় কোনো দোষ ছিল না। পশু ক্রয় করিবার সময় বা কেনার সময় কোনো দোষ ছিল না, বাড়িতে আনার পরে পরে দোষ ত্রুটি বের হয়েছে। যদি সেই ব্যক্তি ধনী হয়ে থাকে, সাহেবে নেশাব হয়ে থাকে, তাহলে তাকে ওই দোষ ত্রুটি পশুটিকে বিক্রি করে অন্য একটি ভালো পশু কিনতে হবে এবং কুরবানি করতে হবে। যদি গরিব গরিব ব্যক্তি এমন একটা পশু কিনল, ভালো পশু, যেটা শরীয়ত নাজায়েজ বলছে না যে কুরবানি হবে, এক কথায় ভালো পশু কিনে আনার পরে পরে দোষ ত্রুটি বের হলো, তো সে যদি গরিব হয়ে থাকে তো সে ওই পশুটিকে কুরবানি করবে। কিন্তু ধনী ব্যক্তি যদি হয়ে থাকে তাহলে তাকে ওই পশুটি বিক্রি করে অন্য একটি পশু কিনে কুরবানি করতে হবে। তবে হ্যাঁ, কোনো গরিব মানুষ, কোনো গরিব ব্যক্তি যদি কুরবানির মান্যত করে থাকে আর ত্রুটিহীন, কোনো দোষ ত্রুটি নাই এমন একটি পশু কিনলেন, কেনার পরে পরে যদি দোষ ত্রুটি বের হয় তাহলে যতই বড়ই গরিব হোক না কেন তাকে সেই পশুটিকে বিক্রি করে অন্য একটি পশুর কুরবানি করতে হবে। হয়ে গেল এক নম্বর। এবার দুই নম্বরে আসুন। অনেক লোক বলে থাকে যে দানের পশু বা কেউ যদি উপহার করে তো ওই পশুর কুরবানি হবে না। এই ধারণাটা একেবারেই ভুল ধারণা। কেউ যদি পশু দান করে বা কেউ যদি উপহার করে কুরবানি করার জন্যে, তো সেই পশুতে কুরবানি করা জায়েজ। ফতুয়ায়ে আব্দুল হাই এই কেতাবের মধ্যে স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ রয়েছে। দুই নম্বর তিন নম্বর প্রশ্ন হলো, অনেক লোক বলে থাকে যে নিজের লালিত পালিত পশুর কুরবানি করা জায়েজ নয়। আপনি হয়তো ছোট থেকে একটা পশু কিনে নিয়ে আসলেন, ছাগল হোক গরু হোক বা যে কোনো জিনিস হোক কিনে নিয়ে আসলেন, আনার পরে লালিত পালিত করে আপনি সেই পশুটি কুরবানি করতে পারবেন। অনেক লোক বলে করতে পারবেন না। সবথেকে আরও বেশি ভালো হবে যদি সেই পশুটি বা আপনার লালিত পালিত পশুটি মোটা তাজা যদি হয় তো সবথেকে আরও বেশি ভালো হবে। আর লালিত পালিত করে পশু কুরবানি করা, এতে আরও বেশি নেকি বা সওয়াব পাওয়া যাবে, কারণ ওই পশুর প্রতি মহাব্বাত হয়ে যায় একটা, অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আপনার কাছে থাকার কারণে মহাব্বাত হয়ে যায়। আর কুরবানি করতে হবে সব থেকে আপনার পছন্দনীয় জিনিস, যাকে আপনার বেশি ভালোবাসেন, যাকে আপনি বেশি পছন্দ করেন, তাকে কুরবানি করতে হবে।
এবার আসুন, যে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব, যদি ইহার নিকট হালাল পয়সা না থাকে তাহলে সে কি করবে? যার উপরে কুরবানি ওয়াজিব তার কাছে যদি হালাল পয়সা না থাকে তাহলে কি করবে? পয়সা তো আছে কিন্তু হারাম, হালাল নয়, তো সে ব্যক্তি কি করবে? তো সে ব্যক্তি যদি মালিকে নেশাব হয়ে থাকে, মালদার হয়ে থাকে, আর তার কাছে যদি হালাল পয়সা না থাকে তো অন্যজনের কাছ থেকে পয়সা ধার নিয়ে তাকে পশু ক্রয় করে কুরবানি করতে হবে, পরে ঋণ পরিশোধ করে দিতে হবে। তারপরে প্রশ্ন হলো যে অনেক লোক বলিয়া থাকে যে কুরবানির মাংস তিন দিনের বেশি খাওয়া যাবে না, তিন দিনের মধ্যে কুরবানির মাংস খেয়ে কমপ্লিট করতে হবে। এটি ভুল ধারণা, কারণ কুরবানির মাংস আপনি তিন দিনের অধিক খেতে পারেন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস ধরেও ধরেও আপনি কুরবানির মাংস খেতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। তারপরে প্রশ্ন হলো, এক ব্যক্তির প্রতি কুরবানি ওয়াজিব ছিল কিন্তু কোনো কারণে করা হয়নি, গত বছরে হয়তো কুরবানি তার উপর ওয়াজিব ছিল, কোনো কারণে করতে পারেনি, তো সেই কুরবানি এবছর করতে চাচ্ছে, তো কুরবানিটা কি জায়েজ হবে? তো শরীয়ত বলছে না, গত বছরের কুরবানি এবছর জায়েজ হবে না, গত বছরের কুরবানি ওটা চলে গেছে, এবছর আপনি যদি মালিক নিসাব হয়ে থাকেন আপনাকে এবছর করতে হবে, এর কোনো কাজা নাই বা পরে আদায় করব এর কোনো এরকম ফেসিলিটি নাই। যখন কুরবানির সময় হবে আপনি যদি মালদার হয়ে থাকেন বা মালিকের নেশাব হয়ে থাকেন তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। হ্যাঁ, যদি আপনি করে না থাকেন, পার হয়ে গেল কোনো কারণে বা কোনো কারণে আপনি করতে পারলেন না, তো একটি ছাগল বা বাকরির মূল্য সাদকা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।